আসসালামু আলাইকুম। আজকে আমরা করব নবম ও দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায়, যেখান থেকে প্রত্যেক স্টুডেন্ট দশ থেকে বারো মার্ক পেয়ে যাবেন। আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে অবশ্যই উপকৃত হতে পারবো। আজকে হচ্ছে পরিসংখ্যানের প্রথম ক্লাস, যেটাকে বেসিক ক্লাস হিসেবে আমরা নিতে পারি। আমরা আজকে কিছু সূত্র দেখব এবং একটি অঙ্ক সমাধান করব। যেমন পরিসংখ্যান হচ্ছে স্ট্যাটিস্টিক্স, এই অধ্যায় টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষা থেকে প্রশ্ন হবে। পরিসংখ্যানে আমাদেরকে পরিসরের কিছু কাজ করতে হবে। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান, এটা আমরা অ্যাপ্লাই করতে হবে, এই জন্য এটা মুখস্থ রাখতে হবে। দ্বিতীয় সূত্র হচ্ছে শ্রেণী সংখ্যা পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যক্তি, এই শ্রেণী ব্যক্তি ভিন্ন হবে, সেটা আমরা প্রয়োগের সময় দেখতে পাবো। তিন নম্বর সূত্রটি অনেক গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সারণী থেকে প্রচুরক নির্ণয়। সারণী থেকে প্রচুরক নির্ণয় ক্ষয়ের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ SSC পরীক্ষার্থীদের জন্য। আমরা দেখি সারণী থেকে প্রচুরক নির্ণয়ের সূত্রটি L plus F one divided by F one plus F two into H. এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নমান, আমরা তার ব্যাখ্যা এবং প্রয়োগ দেখতে পাবো যখন আমরা অঙ্ক করব, তবে আমরা তা জেনে রাখব এবং মুখস্থ রাখব। এল এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নমান। প্রচুরক শ্রেণী চেনার উপায় হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যাই হচ্ছে প্রচুরক শ্রেণী। এফ ওয়ান এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর ঘনসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর ঘনসংখ্যা। এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর ঘনসংখ্যা। এই হচ্ছে শ্রেণী ব্যক্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো, সেগুলো হচ্ছে আমাদেরকে এটা মনে রাখতে হবে, প্রচুরক নির্ণয়ের জন্য শ্রেণীব্যাপ্তি ও ঘনসংখ্যার দরকার হয়। আমাদেরকে শ্রেণীব্যাপ্তি এবং ঘনসংখ্যা নিয়ে যে উপাত্ত বা তথ্য দেওয়া থাকবে সেই তথ্যের উপর ভিত্তি করে আমাদেরকে প্রচুরক নির্ণয় করতে হবে এবং মধ্যকের সময় শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। এটা আমাদের জন্য মনে রাখা খুবই জরুরি। আজকে হচ্ছে বেসিক ক্লাস, সেই জন্য আমি সূত্রগুলো দিচ্ছি।
তারপর হচ্ছে মধ্যক নির্ণয়। সারণী থেকে মধ্যক নির্ণয়ের জন্য শ্রেণীব্যাপ্তি, ঘনসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যার দরকার হবে। সেজন্য আমরা যখন সারণী তৈরি করব, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেয়া থাকবে, ক্রমযোজিত গণসংখ্যা আমাদেরকে ঘনসংখ্যা থেকে নির্ণয় করতে হবে। এখন দেখব সারণী থেকে মধ্যক নির্ণয়ের সূত্রটি হচ্ছে L plus N by two minus F C into H by F M. L plus N by two minus F C into H by F M. এটা চার মার্কের জন্য, খ দাগের জন্য খুব ইম্পর্টেন্ট। এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নমান, যা আমরা প্রচুরক নির্ণয়ের সময়ও দেখেছি। এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নমান, এল প্রচুরক শ্রেণীর নিম্নমান, এন হচ্ছে মোট ঘন সংখ্যা, এই ঘন সংখ্যার মোট যোগফলটা হচ্ছে এন এর মান। এফ সি প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, আমরা তা দেখাবো প্রয়োগের সময়। এইচ শ্রেণীব্যাপ্তি, এফ এম হচ্ছে প্রচুরক শ্রেণীর ঘনসংখ্যা। এগুলো মুখস্থ করতে হবে এবং মনে রাখতে হবে। আমরা দেখব মধ্যক নির্ণয় করো, কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়, সারণী থেকে মধ্যক নির্ণয়। যেমন শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দিয়ে দিছে এরকম একটি উপাত্ত, আমরা তার মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয়ের জন্য আমরা পড়েছি যে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন হয়। সেজন্য আমরা কি করছি, আমরা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করছি। এই শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেয়া থাকবে, ক্রমযোজিত গণসংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব সেগুলো সেটা আমরা এখন দেখব। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে যে গণসংখ্যা থাকবে তা কোনো পরিবর্তন হবে না, যেই সংখ্যা আছে সেই সংখ্যাই বসে যাবে। যেই প্রথম ক্রমযোজিত গণসংখ্যা পাব সেই ক্রমযোজিত গণসংখ্যার সাথে তার পরের গণসংখ্যা যোগ করতে হবে। যেমন দশ যোগ তিন তেরো, তেরোর সাথে আমরা পরবর্তী গণসংখ্যা যোগ করব আঠারো একত্রিশ, আটে তিনে এগারো, এগারোর এক, আর হচ্ছে হাতে এক এক দুই, দুই একে তিন। আবার একত্রিশের সাথে আমি পঁচিশ যোগ করি, পঁচিশ যোগ করলে হবে ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে আমি আট যোগ করি হবে চৌষট্টি, চৌষট্টির সাথে আমি ছয় যোগ করি হবে সত্তর। এই হচ্ছে আমার ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের পদ্ধতি। ক্রমযোজিত গণসংখ্যা আমরা কেন নির্ণয় করব? কারণ ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব মধ্যক নির্ণয়ের সারণীর জন্য, কারণ মধ্যক নির্ণয়ের জন্য আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যার দরকার হয়।
এখন আমরা লিখব মধ্যক নির্ণয়ের সূত্র। আমরা জানি মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. এই এফটা সবসময় ক্যাপিটাল লেটারের হবে, এটা সবসময় মনে রাখতে হবে এবং এটা এমসিকিউর জন্য একটা ইম্পর্টেন্ট ট্রিক্স। যেখানে এফটা স্মল লেটারে দেয়া থাকে সকলে আমরা স্মল লেটারটা ব্যবহার করে চলে আসি, যার কারণে আমাদের এমসিকিউতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই এফটা মধ্যকের বড় হাতের হয়। এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নমান। আমরা দেখব প্রচুরক শ্রেণী হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা। এই যে গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে প্রচুরক শ্রেণী। এই পঁচিশ হচ্ছে আমাদের সর্বোচ্চ গণসংখ্যা। এই সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে প্রচুরক শ্রেণী। এই প্রচুরক শ্রেণীর নিম্নমান, প্রচুরক শ্রেণী হচ্ছে এটা। এই প্রচুরক শ্রেণীর নিম্নমান হচ্ছে ফোরটি এইট। ওই এল হচ্ছে ফোরটি এইট, এল হচ্ছে ফোরটি এইট, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নমান। এই যে আমি এখানে দেখিয়েছি এল প্রচুরক শ্রেণীর নিম্নমান। তাহলে এল আমি কিভাবে দেখাবো? এল হচ্ছে এই যে প্রচুরক শ্রেণীর নিম্নমান আটচল্লিশ, ফোরটি এইট। এন মোট ঘনসংখ্যা, আমি যদি এই ঘনসংখ্যাগুলোকে যোগ করি হয় সেভেন্টি। এই মোট গণসংখ্যা হচ্ছে এন এর মান, মোট ঘন সংখ্যা হচ্ছে এন এর মান। এই তিন যোগ দশ যোগ আঠারো যোগ পঁচিশ যোগ আট যোগ সাত, এগুলোকে যোগ করলে হয় সত্তর, এই জন্য এন এর মান সত্তর। এফসি, এফসি হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা একত্রিশ। এই যে প্রচুরক শ্রেণী তার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, এই যে এফসি এর মান একত্রিশ। আর এফ এম এর মান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা পঁচিশ, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা পঁচিশ। এইচ হচ্ছে শ্রেণী ব্যক্তি, যেমন তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই যে ছয়, আমাদের শ্রেণী ব্যক্তি হচ্ছে ছয়, শ্রেণী ব্যক্তি হচ্ছে ছয়, এইচ সমান সমান ছয়। পাঁচ ধরা যাবে না, আমাদেরকে তিরিশ সহ গুনতে হবে। তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই হচ্ছে ছয় আমাদের শ্রেণীব্যাপ্তি। কারণ কি? কারণ হচ্ছে এখানে পঁয়ত্রিশের পরের সংখ্যা থেকে শুরু, যেমন একচল্লিশের পরের সংখ্যা বিয়াল্লিশ থেকে শুরু, বিয়াল্লিশ সাতচল্লিশের পরের সংখ্যা আটচল্লিশ থেকে শুরু, এই জন্য আমাদেরকে তিরিশ সহ গুনতে হবে। যদি উচ্চ সীমা পরবর্তী শ্রেণীর নিম্ন সীমার সমান হতো তাহলে আমরা তিরিশ গুনতাম না, এই জন্য শ্রেণীব্যাপ্তি হচ্ছে এইচ এর মান ছয়। এখন আমরা এই মানগুলোকে প্রয়োগ করব। L plus N by two minus F C into H by F M,
আমার খাবার খেয়ে নাও।
এল হচ্ছে forty eight plus N by two হচ্ছে seventy by two minus F C হচ্ছে একত্রিশ, এই যে একত্রিশ, এইচ হচ্ছে সিক্স আর এফ এম হচ্ছে পঁচিশ। সুতরাং আটচল্লিশ প্লাস এন বাই যদি সত্তরকে আমি দুই ভাগ করি হয় পঁয়ত্রিশ মাইনাস একত্রিশ, সিক্স বাই টোয়েন্টি ফাইভ, ঠিক আছে যেরকম আছে। পঁয়ত্রিশ থেকে একত্রিশ চলে গেলে থাকবে ফোর, সিক্স বাই পঁয়ত্রিশ, এটা হচ্ছে চব্বিশ আর পঁচিশ ডিভাইডেড বাই পঁচিশ, ফোরটি এইটের জায়গায় ফোরটি এইট ঠিক থাকবে। এখন হচ্ছে সরাসরি ক্যালকুলেটরও করা যাবে অথবা লসাগু করেও করা যাবে, forty eight point nine six. আশা করি বুঝতে পেরেছেন সবাই। দুইটা এমসিকিউ, সেটা হচ্ছে বিচ্ছিন্ন চলক পূর্ণ সংখ্যার হয় আর অবিচ্ছিন্ন চলক বাস্তব সংখ্যা হয়। বিচ্ছিন্ন চলক হচ্ছে জনসংখ্যা, অবিচ্ছিন্ন চলক হচ্ছে বয়স, উচ্চতা, ওজন ও তাপমাত্রা। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক কয়টি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক তিনটি, গড়, মধ্যক, প্রচুরক। আশা করি এগুলো আপনাদের কাজে আসবে। আজকের জন্য এখানেই সমাপ্ত। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম। আর যে কোনো সমস্যা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।